হয়ে চলে আসতে হবে, পৃথিবী ছাড়তে হবে। এটা আমি আল্লাহ তাআলার কুদরতি নিজাম, এটা আমি আল্লাহ তাআলার কুদরতি নিয়ম আর বিধান। তুমিও থাকতে পারবে না। তোমার দাদা চলে গেছে, বাবাও চলে গেছে, চাচাও চলে যাবে, নানা নানি দাদা দাদি সবাই চলে গেছে। সেই ধারাবাহিকতায় তুমিও একদিন মসজিদের ওই চৌপায়া খাটনির উপরে চড়ে চড়ে কবরস্থানে আসবে। এই জন্য আমার কথা ভালো করে শুনে নাও। আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তোমাদেরকে সুসংবাদ দিয়েছি, সংবাদ দিয়েছি। পাঁচটি জিনিসের উত্তর না দেওয়া পর্যন্ত হাসরের ময়দান থেকে এক কদমও কেউ সামনে আগাইতে পারবে না। এজন্য বান্দা, মান আরাদা আন যিকরি, এটা আমি কালামুল্লাহ, আমি আল্লাহর কালাম কোরআনুল কারিমে তোমাদেরকে সাবধান করে দিলাম, আমি বয়ান করে দিলাম। আল্লাহ তাআলা বয়ান করতেছেন, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমার জিকির থেকে, আমার আলোচনা থেকে, আমার বিধান থেকে কখনোই তুমি বিমুখ হইও না। আমার আলোচনা থেকে তুমি কখনোই বিমুখতা প্রকাশ করিও না। আমি আল্লাহ রব্বুল আলামিনের ডাককে অ্যাভয়েড করে অন্যের ডাকে সাড়া দিয়ে তুমি ধোকায় পড়ো না। আমি তোমাকে বড় আদর করে বানাইছি রে বান্দা। পৃথিবীর হাজার হাজার মাখলুকের ভিতরে তোমাকেই সবচাইতে সুন্দর করে বানাইছি। সুতরাং অন্য কোনো চাকচিক্য জিনিসের মায়ায় পড়ে আমি রব্বুল আলামিনের জিকির থেকে, আমি রব্বুল আলামিনের আলোচনা থেকে, আমি রব্বুল আলামিনের ইবাদত থেকে অন্যদিকে চলে যেও না। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা।
দুনিয়ার জীবনটা অস্থির হয়ে যাবে, দুনিয়ার জীবনটা সংকীর্ণ হয়ে যাবে, শান্তি চলে যাবে, অশান্তির জীবন যাপন করবে। আমি রব্বুল আলামিনের জিকির যদি অন্তরে রাখো, আমি রব্বুল আলামিনকে যদি তুমি মেনে নাও, আমি আল্লাহ তাআলাকে যদি অন্তরে জায়গা দাও, আমি আল্লাহর বিধান অনুযায়ী চলার যদি নিয়ত করো, তাহলে পৃথিবীর জীবনটা শান্তিময় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মান আ'রাদা আন যিকরি, আমি আল্লাহকে ভুলে অন্য কোথাও যাইও না, আমি তোমাকে আদর করে বানাইছি। পৃথিবীর এমন কোন লেখক বলতে পারবে না তোমাকে বানাইছে, পৃথিবীর এমন কোন বইয়ের রচয়িতা বলতে পারবে না তোমাকে বানাইছে। তোমাকে বানানো তো দূরের কথা বান্দা, তোমার পায়ের পাতা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত একটা চুল কেউ বানাইছে, একটা চুল কেউ তৈরি করতে পেরেছে, এরকম একটা বইয়ের পাতা তুমি দেখাও। নার্সারি থেকে তুমি প্রাইমারি পাশ করে চলে গেছো, হাই স্কুল লেভেল পাশ করে কলেজে চলে গেছো, কলেজ থেকে ইউনিভার্সিটিতে পড়তেছো, গবেষণায় লেগে আসো, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বইয়ের পৃষ্ঠা পড়েছো, কোনো পৃষ্ঠায় কি পেয়েছো যে সেই বইয়ের লেখক বলেছে তোমার মাথার একটা চুল সে বানিয়েছে? বলেছে? এমন কোন শিক্ষিত লোক পুরা দুনিয়াতে পাওয়া যাবে? এমন কোন ইঞ্জিনিয়ার পাওয়া যাবে? এমন কোন ব্যারিস্টার পাওয়া যাবে? এমন কোন মাস্টার পাওয়া যাবে? এমন কোন ডাক্তার পাওয়া যাবে যে তার জীবনের কোটি কোটি অধ্যায় মোতালার ভিতরে পেয়েছে যে পৃথিবীর কেউ বলেছে যে তোমার মাথার চুলটা আমি বানিয়েছি? বলতে পারবে না। আল্লাহ বলে, বলবে কেমনে, ওকেও তো আমি বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেমনে বলবে? সে যদি বলে তাহলে তাকে তো জিজ্ঞাসা করা হবে তোমাকে কে বানালো। আমি বড় আদর করে তোমাদেরকে বানাইছি। এটাও আল্লাহ কোরআনে, আমার আল্লাহ আপনারও আল্লাহ, আমার মালিক আপনারও মালিক। তিনি কোরআনের প্রত্যেকটি আয়াতে আয়াতে এগুলো বয়ান করেছেন। সমস্ত সূরার ভিতরে এ কথাগুলোই আল্লাহ তাআলা বয়ান করেছেন। প্রত্যেকটি শব্দের ভিতরে এগুলো পাওয়া যায়। আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মানুষেরা, যারা আমাকে মানে না, নাস্তিক হয়ে গেছে, আমি আল্লাহর বিধান মানে না, কাফের হয়ে গিয়েছে। আমি আল্লাহর কথা মতো চলে না, ইয়াহুদ হয়ে গেছে। আমি আল্লাহর নির্দেশনা অনুযায়ী নবী মানে না, প্রভু মানে না, খ্রিস্টান হয়ে গিয়েছে। তাদেরকে সবাইকে একত্রিত করে সবাইকে যদি জিজ্ঞাসা করো, ও ইয়াহুদ জাতি, নাসারা জাতি, হিন্দু জাতি, বৌদ্ধ জাতি, কাফের বেঈমানের দলেরা, তোমরা তাকায়া বলো, এই সুবিশাল আসমান কে বানিয়েছে? এই সুবিশাল জমিন কে বানিয়েছে? খুঁটিবিহীন আসমান দাঁড়ায় আছে, আর এত বড় ভারী জমিন পানির উপরে ভাসতেছে, কার কুদরতে এটা হয়? জবাব দাও, জবাব দাও। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর নাম ছাড়া তাদের জবানে আর কোনো জবাব নাই। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। অবশ্যই অবশ্যই বলবে, আরে পাগল, এগুলো তো সব আল্লাহই বানাইছে। বলেন সুবহানাল্লাহ। তাই বলবে। কিন্তু যখন আমার পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব মাইকে আজান দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন সাহেব যখন আমার পক্ষ থেকে আজান দিয়ে বলবে আসো সফলতার দিকে, আসো নামাজের দিকে, তখন যে তুমি আমাকে পিছনে ফেলে চলে গেলে অন্যদিকে, এটাই আমি বুঝাইছি, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আমাকে অ্যাভয়েড করে চলে গেলে, আমার কথা যদি তুমি শুনতে, আমি তোমাকে বানাইছি, আরে তোমার বাবার মা দুনিয়াতে আসার মাধ্যম মাত্র, মা আর বাবা আমার আপনার দুনিয়াতে অস্তিত্বের মাধ্যম মাত্র। মা আর বাবার তেমন কোনো কারিশমা নাই। আমার বাবাও বলতে পারবে না আমার চক্ষুটা দান করেছে, আপনার বাবাও বলতে পারবে না আপনার একটা চুল বানায়া দিছে, আপনার মাও বলতে পারবে না আপনার শরীরের আঙ্গুলের উপরে যে নখ, ওই নখটা বানায়া দিছে। তাদের কোনো কৃতকার্য নাই, তাদের কোনো বাহাদুরি নাই। তারপরেও আল্লাহ বলে, যেই মা বাবা তোমার দুনিয়াতে আসার মাধ্যম, সেই মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত।
তাইলে বুঝো আমি আল্লাহ তোমার সব বানাইলাম, বড় আদর করে বানাইলাম। আমি তোমার পায়ের পাতার থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত বানায়া দিলাম। ফেরেশতা নিযুক্ত করে তোমার মায়ের গর্ভে তোমাকে আমি বানানো শুরু করলাম। 10 মাস 10 দিন সুন্দর করে বানায়া পৃথিবীর আলো দেখাইলাম। এরপরে তোমার খাবারের উপযুক্ত ঠান্ডা, ঠান্ডাও না গরমও না, সুন্দর একটা খাবার তোমার মায়ের বুকে আমি তুলে দিলাম। ও বান্দা, তুমি আমাকে ভুলে গিয়ে কোথায় যাও? আমার পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাউম। কথা বলেন ঠিক কিনা? মুয়াজ্জিন মূলত তার কথা বলে না, আল্লাহর কথা বলে, আল্লাহর কথা বলে। এই আজানটাও কিন্তু আল্লাহর নবীর বানানো না, আল্লাহর নবীর নিজস্ব বাণী না। আজানটা আসমান থেকে স্বয়ং আল্লাহ শিখাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আজান কার শিখানো? আল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে বসে গেছে। নামাজের সময় হইলে সবাই একসাথে নামাজ পড়ব। কিভাবে বোঝা যায় নামাজের সময় হয়ে গেছে? কেউ বা পরামর্শ দেয় আগুন জ্বালায়া দিবেন। আগুন জ্বালাইলে আগুনের আলো দেখে সবাই বুঝবে নামাজের সময় হয়েছে, একসাথে নামাজ পড়ব। কেউ বা পরামর্শ দিল, নবীজি আগুন জ্বালানো যাবে না, কারণ পৃথিবীতে একদল আছে আগুন পূজা করে, দরকার নাই। নামাজের সময় হইলে ঘন্টি বাজাবেন, ঘন্টি। স্কুল কলেজে ঘন্টা বাজানো হয়, ওই ঘন্টার ভিতরে বেলের বাড়ি দিলেই আমরা বুঝতে পারবো নামাজের সময় হয়েছে, সবাই একত্রিত হয়ে জামাতে নামাজ পড়ব। কোন সাহাবী পরামর্শ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘন্টিও নয় আগুনও নয়, বাঁশি বাজাবেন, বাঁশিতে ফুৎকার দিবে। নামাজের সময় হইলে বাঁশিতে যখন ফুৎকার দিবে, বাঁশির আওয়াজ কানে আসলেই আমরা বুঝবো নামাজের সময় হইছে, সুতরাং সবাই একসাথে জামাতে নামাজ আদায় করব। এভাবে এক একজন এক একটা পরামর্শ দিতেই থাকলো। আল্লাহর নবী চুপচাপ আছেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর নবী কোনো রায় নিতেছেন না, কোনো মাশওয়ারার উপরে সিদ্ধান্ত দিতেছেন না। মূলত আরশে আজিম থেকে আল্লাহর নবীর কলবে এলকা হচ্ছে, না না, নামাজের মতো বড় ইবাদতে এগুলো মাধ্যম বানানো যাবে না। আল্লাহর নবী বললেন, আজকের মতো মাশওয়ারা এখানেই ক্ষান্ত করা হলো। নামাজের সময় হইলে কিভাবে সবাইকে জানানো হবে সেটার পরামর্শ সভা আবার আগামীকাল বসবে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লাভ না ক্ষতি? একটু আগেই বললাম, সুবহানাল্লাহ পড়তে বলছেন যিনি, তিনি পবিত্র হয়ে যায়। তিনি বলেন, আমি তো পবিত্রই বান্দা, কিন্তু তোমার জবানে যে বলেছো আমি পবিত্র, এজন্য তোমাকে আমি গুনাহ থেকে পবিত্র করে দিব। ও মুসলমান ইমানদার, পরের দিন আবার পরামর্শ সভা বসে গেল। পরামর্শ সভায় বসবে এমন সময় ফজরের আগেই দুইজন সাহাবী দৌড় দিয়েছে, বাড়ি থেকে দৌড় দিয়েছে, দৌড় তাড়াতাড়ি নবীজির দরবারে যাবে। সর্বনাশ, যদি আবার পরামর্শ শুরু হয়ে যায় তাহলে আমার কথাটি আমি বলতে পারবো না। এই জন্য দৌড় দিয়েছে, দৌড় দৌড় ভোঁ দৌড়। নবীজি বলেন, কি ব্যাপার এত দৌড়ে তুমি আসতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল পরামর্শ সবাই সিদ্ধান্ত হলো না নামাজের সময় কি বাজানো হবে, এই সিদ্ধান্তটা মুলতবি করলেন। কিন্তু চমৎকার একটা বিষয় আমি রাত্রে বেলা দেখেছি, স্বপ্নের ভিতরে কে যেন আমাকে বলতেছে, নামাজের সময় হইলে এই কালেমাগুলি পাঠ করতে বলো। কি কালেমা তাড়াতাড়ি বলো। এইটা বলার আগেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে নবীজির দরবারে হাজির হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমর চুপ করে দাঁড়ায় আছে, আর সাহাবী এই আজানের কালেমাগুলি নবীকে শুনাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা স্বপ্নে দেখলাম আল্লাহ পাক বলতেছে, তোমরা নামাজের সময় এই কালেমাগুলি বলবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। এই কালেমাগুলি রাতের বেলা আমাকে কে যেন শিক্ষা দিল। আল্লাহর নবী বলে, সাহাবী, এই কালেমাগুলি আল্লাহ আমাকেও শিক্ষা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমরে ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও হুবহু ওই স্বপ্নটাই দেখেছি। বলেন আল্লাহু আকবার।
তাহলে তুমি কেন বললে না? হযরত ওমর বলে, আমার এক ভাই দৌড় দিয়ে আসছে, এই আমলের কথাটা আপনাকে আগে বলে মনে মনে একটু তৃপ্তি নিবে, তার জজবাটা আমি নষ্ট করতে চাই নাই, এই প্রাধান্যটা আমার ভাই নিয়ে নিক। বলেন সুবহানাল্লাহ। কিরকম?